আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। দিনাজপুর জেলা বীরগঞ্জ উপজেলা জামতলী ভগীরপাড়া আব্দুল লতিফ জামে মসজিদ এবং সরলপথ ইসলামী লাইব্রেরি আলহামদুলিল্লাহ কাজ চলছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদেরকে আপনাদেরকে আমরা আপডেট দিয়েছিলাম আলহামদুলিল্লাহ। আমাদের জানালার কাজ চলছিল আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ জানালা তৈরি হয়ে গেছে, আজকে সেটিং করতেছে ওয়েল্ডিং মিস্ত্রিরা, আজকে সেটিং করতেছে, সুন্দর করে কাজ চলছে আলহামদুলিল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, যারা যেভাবে সহযোগিতা করেছে রব্বুল আলামিন তুমি তাদের সহযোগিতা কবুল করে নাও, দানকে কবুল করে নাও, সদাকা জারি হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন তোমার খাস রহমত বরকত সাকিনা তাদের উপরে নাজিল করো, আল্লাহুম্মা আমিন। আর ধারাবাহিকভাবে দানকারীদেরকে তোমার রাস্তায় তোমার ঘরের জন্য দান করার সুযোগ করে দাও, সদকাদারে বেশি বেশি সদকাদারে অংশগ্রহণ করার সুযোগ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন না, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সরলপথ মিডিয়া কবুল করেন না, আমিন আমিন ইয়া রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।